দিলেন। আল্লাহ মাফ করতে আমাদের ভালোবাসে, কিন্তু আমরা গুনাহ করতে ভালোবাসি, আল্লাহ মাফ করতে ভালোবাসি, কিন্তু গুনাহ করার পরে যে তওবা করি, আল্লাহ তাআলা তওবা কবুল করে আল্লাহ গুনাহ মাফ করবে, তবে পুনরায় যেন সে গুনাহ আবার না হয়ে যায়। এগুলো আমাদের মানে খেয়াল করতে হবে যে গুনাহ বারবার করবো, বারবার মাফ চাইবো, আল্লাহ তাআলা কিন্তু রেগে যাবে। আল্লাহ তাআলা বলছেন তোমরা গুনাহ করো তো ভালোবাসো ঠিক আছে, মাফ চাইও, আমি আল্লাহ তাআলা তোমাদের জীবনে ক্ষমা করে দেবো। অনেক মানুষকে আল্লাহ ক্ষমা করে দিয়েছে। আপনারা জানেন হযরত ওমর কিরম ব্যক্তি ছিলেন। সেই ওমর ব্যক্তি কত নাফরমানি করেছে আল্লাহ নবীর গর্দন আনতে যাওয়ার জন্য, কত কি করেছে, আল্লাহ তাআলা তাকেও ক্ষমা করে দিয়েছে। সুবহানাল্লাহ বলুন। আল্লাহ প্রত্যেকটা মানুষকে আল্লাহ ক্ষমা করবে যদি ক্ষমার মতো যায়, যদি আল্লাহ তাআলার কাছে রোনাজারি করে, তবে আল্লাহ তাআলা ক্ষমা তো নিশ্চয়ই ব্যক্তিগুলো করতে থাকবে। এক আল্লাহ তাআলার ব্যক্তি, পরহেজগার ব্যক্তি, ইমানদার, ইমানদাররা জান্নাতে যাবে, বনে ভুক থুক দোকানে একটা ভয় থাকে, ইমান আল্লাহ বুজুর্গরা দিয়ে তার একটা ভয় থাকে। একটা ইমাম, তার ইমামে ফারিদাতি, বুজুর্গ দিন, বড় ইমাম, একটা বুজুর্গওয়ালা মানুষ। সে বুজুর্গওয়ালা মানুষ তিনি কি করেছে, নামাজ তার কামাই নেই, তাহাজ্জুদ নামাজ কামাই নেই, ফরজ নামাজ কামাই, কোনো নামাজ তার কামাই নেই, এত নামাজ কামাই পড়ে। যারা বাইরে ঘোরাঘুরি করছি, আপনারা একটু মজা ফিরে পুনরায় চলে আসুন ইনশাআল্লাহ। মজমার তাকে ঠিকঠাক রাখবেন ইনশাআল্লাহ। তো কি হলো যে নামাজ তার কোনো কামাই নেই, নামাজ এত পড়ে, তাহাজ্জুদ পড়ে, কোনো নামাজ কামাই নেই। একদিন কি করেছে ওই ব্যক্তিটা, নামাজটা কাজা হয়ে গেছে, মানে জামাত ছেড়ে গেছে, কাজা হয়নি। ইমানে ফারিদাতি, নামাজটা নামাজটা হচ্ছে জামাতটা ফৌত হয়ে গেছে, জামাতটা ফৌত হয়ে যাওয়ার পর ঝরঝর করে কাঁদে, আল্লাহ তাআলার কাছে রোনাজারি করে, আল্লাহ তাআলা আমার গুনাহগুলো মাফ করে দাও। এত কান্না কাটে শুরু করে দিয়েছে, ঝরঝর করে কাঁদতে দেখে আল্লাহ আমার জীবনে কোনোদিন নামাজ জামাত ফেল হয় না, আজকে নামাজের জামাতটা ফেল হয়ে গেল, এমন করে ঝরঝর করে কাঁদতে থাকে। কাজা হয়নি, জামাতটা ছেড়ে গেছে তার। আমরা কি করি, এ কাজা হয়েছে, কাজা তো হয়নি, জামাত ছেড়ে গেছে। কিন্তু তার জামাত ছাড়ে না বলে একবার জামাত ছেড়ে গেছে, ঝরঝর করে কাঁদছে, কি করে ছাড়লো? পেছনে শয়তান লেগে গেছে। শয়তান তাকে অনেক চেষ্টা করেছে নামাজটা পুরো কাজা করে দেওয়ার জন্য, কিন্তু শয়তান তার নামাজটা কাজা করতে পারেনি, তাকে কোন রকমের জামাতটা ফৌত করে দিয়েছে।
জামাতটা ফৌত হয়ে যাওয়ার পরে এক রাকাত নয়, দুই রাকাত নয়, এমন করে 25 বার ধরে নামাজ আদায় করেছে। সুন্নত নামাজ, ফরজ নামাজ 25 বার ধরে আদায় করেছে। এমন করে বারবার বারবার নামাজ আদায় করে। আল্লাহ তাআলা আমার জামাতটা ছেড়ে গেল, এমন করে ঝরঝর ঝরঝর করে কাঁদে। আল্লাহ তাআলা ওই মাহবুব বান্দাটা কান্নাকাটি দেখে, আল্লাহ কান্নাকাটি দেখে যত জীবনে গুনাহগুলো ছিল, সমস্ত সগীরা গুনাহ, সমস্ত কাবিরা গুনাহ, ছোট বড় গুনাহগুলোকে আল্লাহ তাআলা মাফ করে নেকি দ্বারা পরিবর্তন করে দিয়েছে। জোরে জোরে বলো সুবহানাল্লাহ। নেকি দ্বারা পরিবর্তন করে দিয়েছে গুনাহগুলোকে। যদি এক পাহাড় নেকি থাকে, ওরা গুনাহ থাকে, এক পাহাড় নেকি করে দিয়েছে। সুবহানাল্লাহ বলো। 6 মাস ধরে কেঁদেছে। 6 মাস ধরে কাঁদার পরে ইমামে ফারিদাতি 6 মাস ধরে কাঁদার পর আল্লাহ তাআলা খুশি হয়ে গেছে। আমার বান্দারা এক ওয়াক্ত নামাজটা কাজ কামাই জামাতটা ফৌত হয়ে গেছে। ফৌত হয়ে যাওয়ার কারণে ঝরঝর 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 করে কাঁদে, কেঁদে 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 6 মাস ধরে কাঁদে। এমন করে আর নামাজ অলসতা করে না, নামাজটা ঠিকঠাক টাইম মতো পড়ে নাই, ঠিকঠাক জামাত মতো আদায় করে নাই। আর কোনো কামাই যাতে না হয় সেই চেষ্টা করে যে কোনো প্রকার না ফৌত হয়ে যায় রে বাবা। একবার হয়ে গেছে, খুব ভয় লেগে গেছে, ভয় পেয়ে গেছে। আর আমাদের জীবনে কত নামাজ কামাই হয়ে যাচ্ছে, হায় রে, জামাত ফৌত তো দূরের কথা, নামাজ কাজা হয়ে যাচ্ছে, কাজাও আমরা টানিনি। একটা মানুষ বলেছে এক মাসে 150 ওয়াক্ত নামাজের, মানে পার ডে হচ্ছে 150 ওয়াক্ত নামাজ এক মাসে, প্রত্যেক 5 এক তোরা 3 5 15, 150 ওয়াক্ত নামাজ এক মাসে, বছরে 12 দেড়ে 1800, তাহলে 1800 ওয়াক্ত নামাজ এক বছরে মানুষের কামাই হয়ে যায়, হয় না? তাহলে 1800 ওয়াক্ত এক বছর হয়, কেউ যদি 10 বছর নামাজ না পড়ে কত হচ্ছে? অনেক, 18,000। এমন করে করে দেখো যদি 20 বছর না পড়ে, 30 বছর না পড়ে, 40 বছর না পড়ে, অনেক তো নাকি? কেউ যদি নামাজ এক ওয়াক্ত কাজা করে দেয়, 2,88,000 জাহান্নাম, আর ছেড়ে দিচ্ছি। যদি আর ধরলাম কাজা আদায় করলো, ইচ্ছা করে কাজা করেছে, 2,88,00,000 বছর জাহান্নাম। যদি তার 5 ওয়াক্ত বাড়ে 5 দুগুণে 10, তাই তো নাকি? 2,88,000 বছর। তাহলে 5 দুগুণে 10 কত হচ্ছে? অনেক অনেক পেরিয়ে যাবে। এত বছর জাহান্নাম কাটতে পারে, একদিন তো জান্নাতে যাব। আর কবে যাবে? জাহান্নাম কেটে যাবে? আসামি না কেটে জানে এমনি জান্নাতে যেতে হয়, এরকম নিয়ত করুন। জাহান্নাম কেটে জান্নাতে এরকম নিয়ত একদম করবেন না, যেন জাহান্নাম না খেটে জান্নাতে যেতে হয় নাকি? যাবে ইনশাল্লাহ জাহান্নাম না খেটে?
জাহান্নাম না খেটে আমরা জান্নাতে যাব। জাহান্নাম খেটে গেলাম তাহলে স্যার কি তার মূল্য রইল? যারা জাহান্নাম খেটে যায়নি এমনি তারা জান্নাতে গেছে, তখন আল্লাহ তাআলা তখন সেই জান্নাতে ব্যক্তিরা তো আমাদের দেখে তো ঠাট্টা করবে, যারা জাহান্নাম খেটে যারা জান্নাতে গেছে নাকি? তাহলে আমাদের ওই নিয়ত করলে আপনি একদিন তো আমরা জান্নাতে যাবো, নবীর উম্মত। ও মারধর খেয়ে ঠেঙা ঠেঙে খেলে মান সম্মান অপমান সব চলে গেল, মান ইজ্জত চলে যাওয়ার পর আবার ঠিক আছে নাকি? ভুল বলছি? একটা গ্রামে কোনো যে মানুষকে মারে সবাই সামনে, ধরুন চুরি করেছে, খুব মারধর করলো সবাই, মানে এত লোক দেখলো, কত একটা মান সম্মান যায় না। তাহলে সেখানে যে দুনিয়াতে কম মানুষের মধ্যে এক গ্রামের মানুষ দেখলো মারধর করলো, কত একটা মান সম্মান, আবার তাদের সাথে উঠা বসা করতে ঘুরতে আবার কেমন কেমন একটা লাগে। কিন্তু যখন জাহান্নাম খেটে জান্নাতে যাব সেটা কেমন লাগবে? সেটা আরো খুব ভালো লাগবে মনে হচ্ছে। কেন? যে জান্নাতীরা ঠাট্টা করবে। তো এমনি হাদিসে বলা আছে, যখন নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম জাহান্নাম বাসীগুলোকে তুলে নেবে, তুলে নেওয়ার পরে গোসল করিয়ে জান্নাতে দেওয়ার পরে একটা কালো দাগ থাকবে, শোনা আছে তো? সে কালো দাগ থাকবে, তার জন্য নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম আবার সিজদায় পড়ে যাবেন। কি হয়েছে? আল্লাহ তাআলা বলবেন কি হয়েছে, নবী মাথা উঠাও। বলছে আল্লাহ তাআলা আমার উম্মতের এখনো পর্যন্ত কালো দাগ যায় না, জাহান্নামে বলে স্টাম্প মারা আছে। যদি জান্নাতে যায় জান্নাতবাসী ওরা ঠাট্টা করে বিদ্রুপ করবে, করবে না? তাহলে আল্লাহ অপমান হবে, দাগটা মুছে দাও, সুবহানাল্লাহ। তাহলে জেল কেটে আসামি হয়ে তারপরে জান্নাত, এটা একদম না, একদম আশা করবেন না যে একদিন উম্মত জান্নাতে চলে যাবো, ঠিক আছে চলে যাবো একদিন কলেমাওয়ালা, না, এটা কিন্তু আমাদের শয়তানের কথা এগুলো। জাহান্নাম না খেটে জান্নাত যাবো ইনশাআল্লাহ, ইনশাআল্লাহ জাহান্নাম না খেটে আমরা জান্নাতে যাবো ইনশাআল্লাহ। তো যাবার পথ আমাদের সরল করতে হবে। কেউ যদি পাঁচ ওয়াক্ত নামাজ পড়ে আল্লাহ তাআলা তার জান্নাত নসিব করবে, সুবহানাল্লাহ বলুন। একদম পরিষ্কার হাদিস বর্ণনা আছে। কেউ পাঁচ ওয়াক্ত নামাজ আদায় করলে পাঁচটা পুরস্কার, শেষ পুরস্কারটা কি? তার জন্য জান্নাত, সুবহানাল্লাহ বলুন। তাহলে জাহান্নাম না খেলে আমরা জান্নাতে যাবো ইনশাআল্লাহ। তাহলে সেই বুজুর্গানের দিন ইমামে ফরিদাতে ঝরঝর করে কেঁদে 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 যা কিছু গুনাহ ছিল সেই গুনাহগুলো ফের নেকির দ্বারা পরিবর্তন হয়ে যায়, নেকির দ্বারা মাফ হয়ে যায়, মাফ হয়ে যায়। মাফ হয়ে যাওয়ার পরে পাহাড় পরিমাণ গুনাহ ছিল, ওই গুনাহগুলো সব নেকি হয়ে গেল। জোরে বলো সুবহানাল্লাহ। এমন কোন গুনাহ আবার 6 মাস কেটে যায়, বছর কেটে যায়, অনেক দিন কেটে যায়, কেটে যাওয়ার পরে বহুদিন কেটে যায়, কেটে যাওয়ার পরে একদিন আবার নামাজ কাজা হয়ে যাওয়ার উপলক্ষ, আবার নামাজ কাজা হয়ে যাওয়ার মতো উপক্রম, জামাত ফৌত হয়ে যাওয়ার মতো উপক্রম, আবার জামাত ফৌত হয়ে যায় এমন। নারায়ে তাকবীর, নারায়ে তাকবীর। ইনশাআল্লাহ আমরা একটা গায়ে গায়ে বসি না, এই যে বসাটা হয়েছে তরিকার মতো বসা নয়, কিন্তু এটা একটু গায়ে গায়ে বসি, ফাঁকা ফাঁকা বসা কিন্তু ঠিক আছে, মজমা ঠিক মানায় না। একটু কাজে সরাসুন না, আপনাদের শেষ করতে হবে। যখন আমি উঠে যাব বক্তা আসবে, আপনারা শেষ হবে, অথবা আপনারা সরে আসুন।